প্রিয়তমেষু, মনে আছে একসাথে স্বপ্নের সিঁড়ি বেয়ে অন্য জগতে পাড়ি দেবার কথা ছিল আমাদের। তুমি আমায় অপেক্ষায় রেখে আর একটি বারও আসনি। জেনে গেছি ফিরে আর আসবে না তুমি। কথা ছিল, ইচ্ছে ছিল, দীর্ঘদিন পথ চেয়ে দেখি শুধু তুমি নেই। ইচ্ছে ছিল সম্রাজ্ঞী হব, শিকলে বাঁধা বন্দি প্রেমের সম্রাজ্ঞী হয়েছি। আমার কেন এমন হলো কেউ জানে না, কেউ বলে না। যে দেখো ভালোবাসা ঠিক বেঁচে আছে, আছে কিছু কবিতা, কবিতার এক প্রাসাদ আর তার সম্রাট, আমাদের প্রেমের তাজমহল। এই প্রাসাদে আছে নিঃশব্দ নিঃশ্বাস, নিঃশর্ত ভালোবাসায় নিঃসঙ্গ আমার চোখের জল, যে জলে আগুন জ্বলে। নিজেকে পোড়াতে পোড়াতে তোমাকে করেছি শ্রেষ্ঠ প্রেমী, শ্রেষ্ঠ কবি। তুমি ফেরি করে কষ্ট বিলিয়েছ, আমি সমস্ত কষ্ট কিনে নিয়ে এই বুকে সাজিয়ে বেদনাকে বলেছি কেঁদো না, বেশ তো আছি তোমার প্রেমের শঙ্খ বাজিয়ে। আমাকে নিয়ে অজস্র কবিতা লিখে সত্যি কি তার শোধ হয়েছে? হিসেব কষে ভালোবাসিনি তাই পরীক্ষা দেব না কার কত অনুরাগ। গিয়ে থাকলে আমার গেছে কার কি তাতে? তুমি না হয় ভালোবেসে ভুল করেছ, আমি করিনি। ইতি তোমার হেলেন।